আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সট্রা অর্ডিনারি কিছু লং হিজাবি গাউনের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে শার্ট হিজাবি গাউন, খুবই চমৎকার এবং ইমপ্রেসিভ। আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাইশা হোমটেক্সে, একদমই নতুন আসছে এই কালারগুলো। আপনারা আমাদের সাথে থাকবেন, সবগুলো কালার দেখতে থাকবেন থাকবেন একদম রিজনেবল প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
আগের কালারগুলো, এটা সামনের পার্ট শার্ট সিস্টেম হিজাবি গাউন, আর এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টে কুচি আছে। এটা কিন্তু চাইলে ছোট বড় করা যাবে।
খুবই কালারফুল এবং ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম হবে।
এটা কয়েকটা কালার আছে,
ওকে, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
এই একটা কালার,
এই কালারগুলো পাওয়ার জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন।
অনেকগুলো কালার আছে, নতুন কালার আসছে দেখো,
এই আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার quality full fabrics, Alex high quality Alex, এবং ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, ইনারের কাপড়, যথেষ্ট কাপড় দেওয়া আছে।
ইনার করা আছে।
এই আরেকটা কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস।
এই দেখো
এই যে এই আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও একদমই নতুন আসছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা ভাইয়া,
সেম আগের প্রাইসে আপনারা পাচ্ছেন। এই একটা দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে পার্পল শেপের, খুবই দারুণ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এমনই কিন্তু হবে। এই আরেকটা কালার, এখানে কিন্তু খুবই চমৎকারভাবে এই যে ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। ফ্যাশনেবল ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স এবং কালারফুল, প্রত্যেকটা কালারই গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা কালার কেউ মিস করবেন না, এই সুন্দর কালারগুলো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, এটা দেখাবো হলো shirt two piece, long shirt two piece,
Long shirt, long shirt two piece, একদম উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা আছে।
উপর থেকে নিচ পর্যন্ত ওপেন করবেন।
আর ফেব্রিক্স হচ্ছে এলেক্স কোয়ালিটির, হাই কোয়ালিটির এলেক্স।
এটা হবে হাতা, এটার সাথে সেম কালারের প্যান্ট আছে,
প্যান্টও পাবেন আপনারা। ওকে, এই যে প্যান্টটা পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, যেগুলো মার্কেটে নর্মালি আটশো নয়শো টাকা সেল করে, ছয়শো টাকাতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে আপনারা।
এর সাথে সেম কালারের প্যান্ট,
এই যে এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, সেম প্রিন্টের মধ্যেই সালোয়ারটা পাচ্ছেন। এই একটা কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে ইয়েলো,
সেম কালারের প্যান্ট।
এটাও সেম প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। এটা হচ্ছে ছয়শো টাকা। আর এটার কিন্তু পকেট, পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে পকেট করতে।
এটা পকেট কুর্তি।
এটা স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই আপনাদেরকে অগ্রিম ডেলিভারি চার্জ পে করতে হবে।